তো দেখেন ধানক্ষেতের মাঝখানে যে এগুলা হয়, এগুলাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় হেওয়া গাছ। এই গাছটাকে আপনাদের এলাকায় কি বলা হয়? এই গাছগুলো যখন হয় তখন ফসলের অনেক ক্ষতি হয়। আসসালামু আলাইকুম। তো আমরা বর্তমান সময় আছি নরসিংদী জেলাতে। তো নরসিংদী জেলার সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়। অবশ্যই নরসিংদী জেলা কলার জন্য বিখ্যাত, তবে ধানও কম উৎপাদন হয় না। তো বর্তমান সময়ে ধান হচ্ছে বড় ধান লাগানো হচ্ছে। তো বড় ধানে আমাদের এখানে দুটো ধানই লাগানো হয়, যেটাকে আমাদের বাসায় বলা হয় যে একটা 28 আর একটা 29। তো এটা হচ্ছে আমাদের 28 ধান। দেখেন যে ধানের হিজা বা শীষ যেটা বলেন, তো খুব বেশি দিন লাগবে না, ধানগুলো পাকতে পেকে যাবে। আর এই ক্ষেতটা হচ্ছে মূলত 29-এর। তো এই ক্ষেতে এখনো ধান বেরোয়নি, তো এই ক্ষেতগুলা ধান বেরোতে একটু সময় লাগবে। তবে ধান খেতে কিছু সমস্যাও আছে, যদিও আমাদের কৃষক ভাইরা ধান ক্ষেতগুলো পরিষ্কার করে রাখে। তো দেখেন ধানক্ষেতের মাঝখানে যে এগুলা হয়, এগুলাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় হেওয়া গাছ, যেটি ধানক্ষেত নষ্ট করে ফেলে। তো আপনাদের এদিকে কি বলে আমি ঠিক জানি না, তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে এই গাছটাকে আপনাদের এলাকায় কি বলা হয়। আর এই গাছটা ধানক্ষেত থেকে কোনো ধরনের ওষুধ দিয়ে এটা পরিষ্কার করা যায় না, এগুলা তুলে নিতে হয়। যখন ধান একটু বড় হয় তখন সারা ক্ষেত হেঁটে হেঁটে এগুলা পরিষ্কার করতে হয়। তবে যদি কোনো ওষুধ দিয়ে এই গাছগুলা পরিষ্কার করার মতো থাকে, হয়ে থাকে, কোনো ওষুধ থাকে, সেটাও আমাদেরকে জানাবেন। আমি কখনো মাঠে আসি নাই কাজ করার জন্য, আর কৃষি সম্পর্কে আমার তেমন কোনো জ্ঞান নাই কৃষি চাষ সম্পর্কে। আমি চেষ্টা করতেছি, তো আমার ভিডিওতে দেখতে পারবেন আপনারা যে আমার মাছ চাষ এবং বিভিন্ন পুকুর পাড়ের সবজি চাষ, এগুলো অবশ্যই আমি দেখাচ্ছি এবং দেখাবো। তো আপনারা আমাদেরকে বা আমাকে আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে অনেক কিছু জানাবেন আশা করি। তো আমরা আরও একটি ক্ষেত দেখব, যেই ক্ষেতটাতে অনেক বেশি হাওয়া গাছ হয়েছে। তারপর আমরা ওই হাওয়া গাছ সম্পর্কে একটু কথা বলবো।
যে নূরের নবী নিখিল।
আমাদের যে মাঠটা আছে, মাঠের মাঝখান দিয়ে পাকা একটি রাস্তা চলে গেছে। তো আমি যখন ভিডিওটা করতেছি, ভিডিওটা হচ্ছে ঈদের পরের দিনে করা। তো এই রাস্তাটা ইদানিং পাকা হয়েছে, এখানে অনেক দর্শনার্থী আসে, ইভেন আমাদের এলাকার মানুষগুলো আসে এই রাস্তাটা উপভোগ করার জন্য। এখানে মনোরম পরিবেশ, অনেক ঠান্ডা বাতাস লাগে, যার কারণে অনেক মানুষ আসে। আর তাছাড়া কৃষক ভাইদের জন্য এই রাস্তাটা যখন পাকা হয়েছে অনেক উপকারে আসবে। মাঠ থেকে আগে ধানগুলো মাথায় করে নিতে হতো, এখন আর মাথায় করে নিতে হবে না, এখন গাড়ি দিয়ে নিয়ে যেতে পারবে। তো এই রাস্তাটা অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। আর তাছাড়া আমাদের যে ক্ষেতটা বলছিলাম যে প্রচুর হাওয়া গাছ হয়েছে, তো আমাদের এই সেই ক্ষেত, তো ক্ষেতটা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা হাওয়া হয়েছে।
তো হেওয়া গাছটা আসলে সর্বপ্রথম বোঝা যায় না। তো আমাদের যে ধানের বীজগুলা রোপণ করা হয়, তো ধানের বীজ রোপণ করার সময় হেওয়া গাছগুলোও থাকে। তো ধানের বীজের গাছ যেরকম, হেওয়া গাছগুলো এরকমই থাকে। তো ধান গাছগুলো যখন একটু বড় হয় তখন সাথে সাথে হেওয়া গাছগুলো বড় হয়, তারপর আসলে হেওয়া গাছগুলো বোঝা যায়। এজন্যই পরবর্তীতে সারা ক্ষেত হেঁটে হেঁটে হেওয়া গাছ পরিষ্কার করতে হয়। দর্শক, আপনারা দেখলেন যে ধান ক্ষেতের কি অবস্থা। আসলে এই গাছগুলো যখন হয় তখন ফসলের অনেক ক্ষতি হয়। তো একটা কথা না বললেই নয়, কৃষকের ঘরে জন্ম হয়েও কৃষিকাজ সম্পর্কে ধারণা না থাকাটা একটা লজ্জার বিষয়। তো আমি চাইতেছি কৃষিকাজ শেখার জন্য। ধন্যবাদ সবাইকে।